আমরা এক নজর দেখিতে ছবি রে, এক নজর দেখিতে ছবি রে, কান্দে পরাণ হিয়া প্রাণের হামিদ শাহ রে। মাশাআল্লাহ, আন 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 আন। প্রাণের হামিদ শাহ রে, আরে ও দয়াল হামিদ শাহ রে, তুমি কোন বনে লুকাইছো? আমরারে ভুলিয়া বান্ধব রে, কার বাসরে থাকো প্রাণের মুর্শিদ রে, মাশাআল্লাহ, আন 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 আন।
Monir HD Media, সুন্নাতে ভরা জীবন গড়ুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। নবী গো, তাই তো আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ, আন আন। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না। তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। নবী গো, তাই তো আমরা তোমার দেওয়ানা। মারহাবা, আন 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 আন। আমি যতই বলি আমার ধন যৌবন, এই সংসারে আমার কেউ নাই আপন গো। মাশাআল্লাহ, আন আন। আমরা যতই বলি আমরা ধন যৌবন, এই সংসারে আমরা কেউ নাই আপন গো। তুমি আমরার সহায় সম্বল নবী, তুমি আমরার সহায় সম্বল গো নিদানের আপনা। তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। নবী গো, তাই তো আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ, আন আন। তোমার মতো আমায় কেহ দয়াল, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না।
তাই তো নবী আমরা তোমার দেওয়ানা, দয়াল গো তাই তো আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। আন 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 জোরে। আমি শুইনাছি কে তাদের লেখা, তুমি বিনে আমরা জীবন ফাঁকা গো। মাশাআল্লাহ। আন আন আমরা শুইনাছি কে তোমার কথা, তুমি বিনে আমরা জীবন ফাঁকা গো। তুমি কোশে না হইলে দয়াল, তুমি কোশে না হইলে আমার মাওলাই খুশি হবে না। তাই তো নবী আমরা তোমার দেওয়ানা, নবী গো তাই তো আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। আন আন তোমার মতো আমায় কেহ দয়াল, তোমার মতো আমায় কেহ মনে ভালোবাসে না। তাই তো দয়াল আমরা তোমার দেওয়ানা, দয়াল গো তাই তো আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। আন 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 প্রাণের মুর্শিদ আরে ও দয়াল মুর্শিদ রে, তুমি কোন বনে লুকাইছ আমারে বলি বান্ধব রে, আমরা রে বলি বান্ধব রে, কার বাসরে থাক প্রাণের মুর্শিদ রে। মাশাআল্লাহ। আন আন প্রাণের হামিদ শাহ রে, আরে ও দয়াল হামিদ শাহ রে, তুমি কোন বনে লুকাইছ আমরা রে বলি বান্ধব রে, আমরা রে বলি বান্ধব রে, কার বাসরে থাক প্রাণের হামিদ শাহ রে। মাশাআল্লাহ। আন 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 দিন যায় আমার যেমন তেমন রে, আরে ও দয়াল হামিদ শাহ রে, আমার রাতে বারে জ্বালা, দিন যাহাই আমরার যেমন তেমন রে। আরে ও প্রাণের হামিদ শাহ রে, আমরা রাইতে বারে জ্বালা, আমরা বন ফোরা হরিণের মতো রে, বন ফোরা হরিণের মতো রে, মন করে ও তাহলা প্রাণের হামিদ শাহ রে, প্রাণের হামিদ শাহ রে। আরে ও দয়াল হামিদ শাহ রে, তুমি কোন বনে লোকাইছ আমারে বলি বান্ধব রে, আমরা রে বলি বান্ধব রে, কার বাসরে থাক প্রাণের হামিদ শাহ রে। মাশাআল্লাহ, আন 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 আন, জোরে একসাথে মারহাবা, এই জোরে। আইরে সাতক যেমন মেঘেরা শহর, আরে ও প্রাণের হামিদ শাহ থাকে আকাশ পানে ছায়া, চাতক যেমন মেঘেরা শহরে, আরে ও প্রাণের হামিদ শাহ থাকে আকাশ পানে ছায়া, আমরা এক নজর দেখি ছবি রে, এক নজর দেখি ছবি রে, কান্দে পরাণ হিয়া প্রাণের হামিদ শাহ রে। মাশাআল্লাহ, আন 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 আন, প্রাণের হামিদ শাহ রে। আরে ও দয়াল হামিদ শাহ রে, তুমি কোন বনে লোকাইছ আমরা রে বলি বান্ধব রে, কার বাসরে তাক প্রাণের মুর্শিদ রে, মাশাআল্লাহ আন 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 আন। আরে ও আমার দরদি রে, আরে পাগল বানাইলি রে আমার। আরে ও আমরার হামিদ শাহ রে, আরে পাগল বানাইলি রে আমরা রে, মাশাআল্লাহ আন আন। তুই আমরা রে করলি পাগল রে, তুই আমরা রে করলি পাগল রে, আমরা সকল নিয়া রে হায় রে পাগল বানাইলি রে আমরা রে। আরে ও আমরার হামিদ শাহ রে, আরে পাগল বানাইলি রে আমার মাশাআল্লাহ আন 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 আন। আর শীতে যার রূপ ধরে না, আর জয় পাতিয়া রে, আরে আর শীতে যার রূপ ধরে না, আর যায় পাতিয়া রে। আমরা কেমনে বলিব বলো গো, কেমনে বলিব বলো ওই রূপ পাশরিয়া রে, হায় রে পাগল বানাইলে রে আমার। আরে ও আমরার হামিদ শাহ রে, আরে পাগল বানাইলি রে আমরা রে, মাশাআল্লাহ আন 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 আন। ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি ধীরে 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 যাওয়া আয় রে, তুমি ধীরে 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 যাওয়া আয় রে, মাশাআল্লাহ আন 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 একসাথে। চান্দের রাইতে, চান্দের রাইতে আইসো গো হামিদ শাহ চান্দের বাহার, আমরার জন্য নিয়া আইসো আমরার গলার হার, তোমার হাতটাতে হাতটা মিশাইয়া দিবি রে, হামিদ শাহ হাতটাতে হাতটা মিশাইয়া দিবি রে। ও প্রাণের দয়াল রে, তুমি ধীরে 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 যাও রে, তুমি ধীরে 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 যাও রে। তোমায় ডাক দিলে বলার প্রাণ চাওয়া রে, হামিদ শাহ ডাক দিলে বলার প্রাণ চাওয়া রে, ও প্রাণের দয়াল রে, তুমি ধীরে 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 যাওয়া রে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, জোরে। আমার বিয়ার যাত্রী গো হামিদ শাহ চার জনারে দেখি, তারা মুর্শিদ বাবা একদিন দিবে আমায় ফাঁকি। আমার বিয়ার যাত্রী গো হামিদ শাহ চার জনারে দেখি, তারা মুর্শিদ বাবা একদিন দিবে আমায় ফাঁকি। তুমি যাইবার কালে সঙ্গে করে নিবি ও রে, হামিদ শাহ যাইবার কালে সঙ্গে করে নিবি ও রে, ও প্রাণের দয়াল রে, তুমি ধীরে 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 যাওয়া রে, তুমি ধীরে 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 যাওয়া রে। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে। হামিদ শাহ ডাক দিলে বলার প্রাণে চায় রে, ও প্রাণের বান্ধব রে, তুমি ধীরে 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 যাও রে, তুমি ধীরে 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 যাও রে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। তুমি আইলা না, আইলা না গো হামিদ শাহ, আইলা না, আইলা না গো দয়াল আমরারি ঘরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। পিরিতি শিখাওয়াইয়া কই গেলা লুকাইয়া, কোথায় আছি কেমন আছি দেখলা না ফিরিয়া। আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে চাহে না ফিরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। তুমি আইলা না, আইলা না গো হামিদ শাহ, আইলা না, আইলা না গো হামিদ শাহ আমরারি ঘরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, দিবানিশি জ্বলতে জ্বলতে অন্তর করলাম কালা। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে আমি ইকার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।